প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের একদম সর্বশেষ যে ছকটি রয়েছে তা নিয়ে। পৃষ্ঠা নম্বর 138। এইখানে তোমাদের আসলে জানতে চেয়েছে, অলরেডি তোমরা 6টা কবিতা পড়েছো, প্রথম থেকে সেই পণ্ডশ্রম থেকে ছাড়পত্র পর্যন্ত। এই যে তোমরা 6টা কবিতা পড়েছো, এই কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের এই ছকটা পূরণ করতে হবে। একটা নমুনা তোমাদের বইয়ে করে দেখানো হয়েছে, পরবর্তী গুলো তোমরা তোমরা নিজেদের মতো করে করবে। তো আসো আমরা কবিতার বৈশিষ্ট্যগুলো ছকের মাধ্যমে পূরণ করি। প্রথমে তোমাদের কবিতার নাম দেওয়া রয়েছে, তারপরে এখানে তোমাদেরকে দেখতে হবে যে চরণ শেষে কবিতার সেই চরণগুলোর শেষে মিল আছে কিনা, তাল কেমন, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, উপমা আছে কিনা, এই বিষয় এই বৈশিষ্ট্যগুলো আমরা এক একটা কবিতার বের করব। প্রথমে পণ্ডশ্রম কবিতা দিয়ে যদি শুরু করি, পণ্ডশ্রম কবিতার চরণগুলোর শেষে মিল আছে? হ্যাঁ আছে, যেমন চিলে মিলে। এটার তাল কেমন? এটার তাল অল্প ব্যবধানের, লয় এবং দ্রুতি গতি খুবই দ্রুত গতিতে এটা পড়া যায়। শব্দরূপের পরিবর্তন এখানে দেখা যাচ্ছে, যেমন নেই নেইকো, এবং এছাড়া এখানে বিভিন্ন উপমারও ব্যবহার রয়েছে। এরপর দ্বিতীয় কবিতা কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। এইখানে চরণ শেষে কি মিল আছে? হ্যাঁ আছে, গারো আরো, ঠিক আছে। এদের তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানে এবং এই কবিতার গতি মাঝারি মাঝারি গতি। শব্দরূপের পরিবর্তন সাম্যবাদী কবিতাতেও দেখা যায়, যেমন এসে আসিয়া, এই কবিতায় উপমার ব্যবহার রয়েছে। জাগো তবে অরণ্য কন্যারা, এই কবিতায়ও আমাদের চরণ শেষে মিল রয়েছে, যেমন জ্বালা বালা, তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানে, লয় বা গতি হচ্ছে খুবই ধীর গতির, এবং এখানেও শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন জন্য লাগি, ঠিক আছে। এখানে উপমার ব্যবহার রয়েছে। তোমার যেখানে স্বাদ, এই যে জীবনানন্দ দাশের এই কবিতা, এখানেও চরণ শেষে মিল রয়েছে, যেমন ভিড়ে তীরে, এর তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের এবং গতি খুবই ধীর। এখানে শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন থেকে রয়ে, এবং এই কবিতায় উপমার ব্যবহার রয়েছে। পঞ্চম যে কবিতাটা আমরা পড়েছিলাম আবু জাফর সিকান্দারের আশা কবিতা, এখানে চরণ শেষে মিল রয়েছে এবং এই মিলটা আসলে বিশেষ নিয়মে, এই মিলটা হচ্ছে তোমরা কবিতার যে বৈশিষ্ট্য রয়েছে সেখানে তোমরা পড়লেই বুঝতে পারবে আশা কবিতার বৈশিষ্ট্যটা। এর তাল হচ্ছে কম ব্যবধানের এবং এটা খুবই দ্রুত গতিতে পড়া যায়, এর লয় বা গতির ধরন হচ্ছে দ্রুত। আশা কবিতার শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন যেখানে সেখানে, কিন্তু এই কবিতার কোনো উপমা ব্যবহার হয়নি। আমরা যে গত 6টা কবিতা পড়েছি সেই 6টা কবিতার মধ্যে শুধুমাত্র এই আশা কবিতাটাতেই কোনো উপমা ব্যবহৃত হয়নি, বাকি 5টা কবিতাতেই কোনো না কোনো উপমা ব্যবহৃত হয়েছে। সর্বশেষ ছাড়পত্র কবিতা, এখানে চরণ শেষে কোনো মিল নেই। ঠিক একইভাবে সর্বমোট এই 6টা কবিতার মধ্যে উপরের 5টা কবিতার মধ্যেই কিন্তু চরণ শেষে অন্তর্মিল ছিল, কিন্তু ছাড়পত্র কবিতায় কিন্তু চরণগুলোর শেষে কোনো মিল পাওয়া যায় না। এবং এই কবিতার তাল খুবই অল্প ব্যবধানের এবং এর গতি খুবই ধীর গতি, এর লয়ের প্রকৃতি হচ্ছে ধীর প্রকৃতির। তবে শব্দরূপের পরিবর্তন এই কবিতাতেও দেখা যায়, যেমন রাতে রাত্রে। এখানে আমরা যে 6টা কবিতা পড়েছি, 6টা কবিতাতেই কবিরা তাদের কবিতার মধ্যে শব্দের রূপের পরিবর্তন দেখিয়েছে এবং ছাড়পত্র কবিতার মধ্যে উপমার ব্যবহার আমরা দেখেছি। এই ছিল 6টা কবিতার বৈশিষ্ট্য, সুন্দর করে ছকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কবিতার বৈশিষ্ট্যগুলো কিভাবে হয়। প্রতিটা কবিতার শেষেই কিন্তু এই বৈশিষ্ট্যগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। প্রতিটা কবিতার শেষেই কবিতার বৈশিষ্ট্য দেওয়া হয়েছে পয়েন্ট আকারে, 5টা বা 6টা পয়েন্ট, এরকম পয়েন্ট করে কবিতার বৈশিষ্ট্যগুলো ছিল। সেখান থেকে খুব সহজেই তোমরা এই ছকটা পূরণ করে নিতে পারবে। তোমাদেরকে গুছিয়ে আজকে দেখানোর উদ্দেশ্য ছিল এই ক্লাসের যে কিভাবে আসলে কবিতার বৈশিষ্ট্যগুলো গুছিয়ে তোমরা লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন আসলে এখানে থাকার কথা না, তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমরা সেটা আমাদেরকে জানাতে পারো, আমরা অবশ্যই তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আগামী ক্লাসে নতুন বিষয় নিয়ে আলোচনা হবে, নতুন বিষয়ের সমাধান বা ছকের সমাধান নিয়ে আলোচনা হবে। সেজন্য ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী ছকের সমাধান খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের মাধ্যমে আমাদেরকে সহজেই পেতে পারো। ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে আবার কথা হবে। ভালো থাকবে।